আড্ডাগলির অন্দরমহলে, আড্ডাগলির অন্দরমহলে আরও একটা নতুন পর্ব নিয়ে এসে গেছি। আজ অতিথি হিসাবে রয়েছেন অজন্তা সিনহা।
নমস্কার।
অজন্তাদির সঙ্গে পরিচয় করিয়ে দেবো। অজন্তাদি একজন সাংবাদিক, পাহাড় প্রেমী, সুগায়িকা, পাশাপাশি সমাজকর্মী।
সমাজকর্মীর কথাটা একটু বেশি বড় হয়ে গেল, অত কিছু ব্যাপার নয়। তবে সমাজে থাকতে গেলে সমাজকেও তো কিছু দিতে হয়, মানে যেখান থেকে আমরা পাচ্ছি সব সময়, সেইটা খুব চেষ্টা করি। এবং আসলে আমার মূল মন্ত্র হচ্ছে ভালোবাসা। আমি মনে করি যে মানুষকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায় এবং সেভাবেই একটা সমাজ গড়ে ওঠে। শুধু স্বার্থপরতা দিয়ে, শুধু কেরিয়ার দিয়ে, শুধু বাড়ি গাড়ি দিয়ে সমাজ হয় না। হ্যাঁ, তো সেইটাই মানে আমি বললাম তো যে সকালবেলা আমার বাড়িতে যে কর্পোরেশন থেকে যে ছেলেটি ময়লা নিতে আসে, প্রতিদিন সকালে ওকে আমি বলি thank you রে, ও আমায় বলে welcome কাকিমা।
একদম না,
এই যে একটা ছোট্ট বিনিময় আমাদের মধ্যে হয়।
একদম ভালোবাসার বিনিময়ে
আমার বাড়িতে যে ডেলিভারি দিতে আসে, যে কোনো ডেলিভারি থেকে, অ্যাপ থেকে, তো তাদেরকেও আমি একটা thank you সবসময় বলি। যে আমার খালি মনে হয় যে হ্যাঁ, সবটাই পয়সার বিনিময় হচ্ছে, কিন্তু এইটুকু একটু এক্সট্রা যদি ওকে আমি বলি, ও তো এত বাড়ি ঘুরে ঘুরে এত কষ্ট করে কাজ করছে, ওর বোধহয় একটু ভালো লাগবে তাতে।
হচ্ছে। একদম, হ্যাঁ, ঠিক
এবং সত্যি সেটা হয়, এবং সেই জন্যই সার্ভাইভ করছি গো, মানে সেই ভালোবাসাটা জোরেই আর কি।
ঠিক, হ্যাঁ, সেই একটা মানে এই জায়গাটা ভীষণ দরকার।
হ্যাঁ, ভীষণ দরকার।
আর আজকে মনে হয় এই যে তোমার কাছে এসে গেছি, সেটাও মনে হয় কিন্তু ভালোবাসারই টান।
একদমই তাই, একেবারেই তাই।
মানে এই ভালোবাসাই মূল মন্ত্র কিন্তু, তাই না?
মানে আমি কোথাকার মানুষ, হ্যাঁ, আমি দক্ষিণবঙ্গ, তুমি উত্তরবঙ্গ, তারপরে আমি উত্তরবঙ্গে চলে এলাম। উত্তরবঙ্গে আসার পরে প্রথম তোমার সঙ্গে পরিচয় আমাদের সৌমেনের সৌজন্যে, এবং তারপরে সেখান আকাশবাণী যোগসূত্র, সেখান থেকে তোমার শ্যামলীর সঙ্গে পরিচয়, আরো কতজনের সঙ্গে পরিচয় সত্যি।
হ্যাঁ, হ্যাঁ, সেখানে ছিল আকাশবাণী যোগসূত্র।
তো সেই বইমেলার সেই সন্ধ্যাটা আমি ভুলবো না। তোমার স্টলে গিয়ে আমি বসলাম, এবং সত্যি, এবং এই যে সঙ্গগুলো পাওয়া, এই যে ভালোবাসাটা, এবং আমাদের ভালোবাসায় কোনো স্বার্থের সম্পর্ক নেই, সব থেকে যেটা বড় কথা, শুধুই মানবিক আদান প্রদান, মননের আদান প্রদান রয়েছে।
সেই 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 না না না, একদম নয়। আর আমাদের যে এই আড্ডাগুলির অন্দরমহলে এই যে একটা নতুন যে চ্যানেল করা, সেখানে কিন্তু এই বার্তাটুকুই দেওয়া যে মানুষকে ভালোবাসো।
তাই তো, তাই তো, তাই তো,
কেননা খুব এই জিনিসটার অভাব দেখছি, মানুষ ভীষণ অসহিষ্ণু হয়ে পড়ছে।
তাই তো,
মানে ঘরে ঘরে কত কাগজ খুললে দেখা যাচ্ছে, টিভিতে, পোর্টালগুলোতে, মোবাইল খুললেই এই যে অসহিষ্ণু চেহারা।
একদম,
তোমার তো একটা সাংবাদিক জীবনও ছিল, গোটা জীবন সাংবাদিকতা, এই রকম অসহিষ্ণুতার কি মানে ছোঁয়া তোমরা তেমন ভাবে পেয়েছিলে আজ যেভাবে পাচ্ছ?
একদমই তাই। হ্যাঁ, মানে কম বেশি মানে বেড়েছে। যে কোনো বিষাক্ত বিষয় যদি সমাজে ঢোকে, প্রথমেই তো খুব বেশি হয় না, তারপরে আস্তে আস্তে যেমন করে করোনা ছড়িয়েছিল তেমন করেই এই বিষাক্ত জিনিসগুলো ছড়াচ্ছে।
হুম হুম।
আসলে যাতে না ছড়ায় সেই প্রতিরোধটা করাটা দরকার ছিল আর কি।
ঠিক ঠিক ঠিক।
তো আমরা সেটা করে করে উঠতে পারিনি, তার জন্যই আজকে এই অবস্থা। অসহিষ্ণুতা তো অবশ্যই দেখেছি, টপকে যাওয়া, একজনকে টপকে আমি আগে আগে পৌঁছবো, দৌড়বো, দৌড়ে আগে পৌঁছবো, এবং সেটার জন্য আমি যোগ্যতার পরীক্ষা দেবো না, আমি কষ্ট করব না, আমি পরিশ্রম করব না, আমি শিখবো না, কোনো রকমে আমি পৌঁছে যাব।
একদম একদম একদম।
এই জায়গাগুলোর সঙ্গে তো লড়াই করতেই হয়েছে, ঘাড়ে চেপে করতেই হয়েছে।
এই যে ঘাড়ে চেপে।
কিন্তু দেখেছি দিনের শেষে কাজটাই ম্যাটার করে এবং ব্যালেন্স করেছি।
হুম
নিজের যে খারাপ লাগা, মাঝে মাঝে খুব কষ্ট হয়েছে, ভেঙে পড়েছি যে তাহলে সত্যিটা কি, কিন্তু নিজেই নিজের উত্তর, নিজের কাছেই নিজের উত্তর পেয়েছি যে সত্যি হচ্ছে কাজটা এবং সত্যি হচ্ছে ওই সততা, যেটা দিনের একদম যে আজকে 67, একটু আগে যেটা বলছিলাম যে 67 বছর বয়সেও আমি ঘুমের ওষুধ ছাড়া ঘুমোতে পারি।
হুম। ঠিক, একদম তাই।
তো আমার মনে হয় এটাই আমার কাছে বিরাট একটা প্রাইজ জীবনের থেকে পাওয়া, এবং মানুষের ভালোবাসাটা এইভাবেই পেয়েছি, এই দৌড়ে না না দাঁড়িয়েই পেয়েছি আর কি।
হুম। আচ্ছা, কিন্তু আচ্ছা, কিন্তু এই কষ্টও তো ছিল ভেতরে।
হ্যাঁ,
আমরা যেই সময়টাতে বড় হয়েছি সে সময় আমাদের একটা নৈতিকতা ছিল, মানে একটা মানে নীতিবোধকে কিন্তু আমরা আঁকড়ে ধরে থাকতাম। ছেলেবেলায় আমরা মহাপুরুষের জীবনী পড়তাম, সবাই পড়েছি, এখনকার বাচ্চারাও পড়ে, কিন্তু এই যে কষ্ট পাওয়া, তাহলে কি আমাদের এই নৈতিকতাকে আঁকড়ে ধরে থাকা, এটা কি কি বলবে তুমি?
মানে প্রশ্ন জাগে যে এই থিওরিটা কি ভুল বা এই দর্শনটা কি আমাদের বাবা মারা ভুল শিখিয়েছিলেন?
হ্যাঁ, প্রশ্ন তো জাগে, এই থিওরিটাকে ভুল।
আমার মনে হয় কি জানো তো, তোমাকে প্রথম যেটা হতে হবে সেটা হচ্ছে বাস্তববাদী। সময়ের সঙ্গে না দর্শনও পাল্টায়, আর কিছু দর্শন, হ্যাঁ, সততা, মানবিকতা, এইগুলো চিরন্তন, এইগুলো চিরন্তন।
হুম, হ্যাঁ, একদম চিরকালীন।
আর একদম আজকে হয়তো হ্যাঁ তাই তো, মানে আজকে হয়তো তোমাকে পরিস্থিতির তাগিদে খানিকটা বাস্তববাদী হয়ে ওই নিজের কথাটা একটু বেশি হয়তো ভাবতে হয় আজকের ছেলে মেয়েদের বা আজকের প্রজন্মকে।
হ্যাঁ, ভালোবাসা। হুম হুম।
কিন্তু সেটা করতে গিয়ে আমরা যদি আশপাশের মানুষগুলোকে ধাক্কা দিয়ে চলে যাই, তাহলে একদিন কিন্তু এই ধাক্কাটা আমিও খাবো।
সেটাই সেটাই। এটা আমি ভীষণ মানি।
এবং পয়সা, একদম, এবং পয়সার দুর্গে থেকেই যদি মানুষ ভালো থাকতো তাহলে তো বড় লোকদের কোনো কষ্ট থাকতো না, তাই না?
ঠিক, একদম। হুম।
সুতরাং আমার মনে হয় যে ব্যালেন্স করাটা, যে আমিও বাঁচি, অন্যকেও বাঁচতে দিই, হ্যাঁ এইভাবেই।
সেই মানে সবখানে আমি যাব, আমি, এবং টপকে টপকে এর ঘাড়ে চড়ে ওর সিঁড়ি অলি গলি খুঁজে নিয়ে আমি শ্রেষ্ঠ এটা প্রমাণ করব।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদম,
হ্যাঁ, আর লোকজনও তেমন হয়েছে না আজকাল যে সোশ্যাল মিডিয়া, এই যে তোমার সমর্থন করে যাচ্ছে, এটাকে মানে ঠিক মানা যায় না।
একেবারেই তাই। আসলে কি জানো তো, নতুন প্রজন্মকে না দোষ দিয়ে খুব একটা লাভ নেই, ওদের কিন্তু আমরাই স্বার্থপর হতে শেখাচ্ছি। মানে এটা আমি এখানে আমি নিজেকে দায়ী করি, আমাদের প্রজন্মকে দায়ী করি। ওরা তো জন্মের পর থেকে যেটা দেখছে, কি দেখছে, যা না নিজের জন্য খালি বাঁচতে হবে, এটা তো ওরা ওদের আগের প্রজন্ম থেকেই খানিকটা পেয়েছে। আর যেটা তুমি সোশ্যাল মিডিয়ার কথা বললে, সেখানে না ভীষণ দেখনদারিটা যেহেতু বেশি হয়ে গেছে, থাকতেও হবে, ওখানে থাকতে হবে, কিন্তু ওই জায়গার আদর্শ মানে দর্শন বা আদর্শটাকে, হ্যাঁ হ্যাঁ, সেটাকে সেইটা থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে।
কিন্তু তুমি ওখানে তোমাকে থাকতেও হবে, ওখানে তো দর্শন কিছু নেই।
তার কারণ আমি যদি প্রভাবিত হয়ে যাই, ওই যে এই যে ঘুম থেকে উঠেই দেখতে দেখতে পাই হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মানে ফেসবুকে যে সমানে কোনো না কোনো কিছু ভাইরাল হচ্ছে, হ্যাঁ, সেটা ভালো ভালো জিনিসও ভাইরাল হচ্ছে, খারাপ জিনিস, হ্যাঁ, খারাপ জিনিসও ভাইরাল হচ্ছে।
হুম। হ্যাঁ, ভালো হচ্ছে। আমাদের যে সবকিছুই যে নেগেটিভ মানে নেতিবাচক তা তো নয়, আমরা অনেক কিছু শিখেছি, জেনেছি।
তা তো নয়, তা নয়। এবার এবার তোমাকে, হ্যাঁ, তোমাকে বিচক্ষণ হতে হবে, তুমি কোনটা গ্রহণ করবে, কোনটা বর্জন করবে।
হ্যাঁ,
তাহলেই আমার মনে হয় নিজেকেও ঠিক পথে নিয়ে যাওয়াটা সম্ভব। আর ওই যেটা হচ্ছে, প্রজন্মগতভাবে দূরত্ব তৈরি করে লাভ নেই, প্রজন্মগতভাবে বরং আত্মীয়তার বন্ধন তৈরি করতে হবে।
এটাই
পরের প্রজন্মকে বুঝতে হবে, ওদের বক্তব্য শুনতে হবে, ওরা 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 কেন এই স্বার্থপর, ওরা শুধু কেন কেরিয়ারমুখী, ওরা কেন অত।
ঠিক।
কিন্তু আমি দেখো, যখন কোভিড হয়েছিল তখন কিন্তু আমরা প্রচুর ইয়াং জেনারেশনকে দেখেছিলাম যারা মাঠে নেমে কাজ করছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ, এটাও একটা ইতিবাচক দিক।
তো হ্যাঁ, এটাও ইতিবাচক দিক, মানে বিপদের সময় দেখা যায় ওরা করতে চায়, ওরা কিন্তু করতে চায়, ওরা কিন্তু সমাজের জন্য করতে চায়।
হ্যাঁ
আমাদের বাবা মাদেরকে ওদেরকে উৎসাহ দিতে হবে, অভিভাবকদের উৎসাহ দিতে হবে। অভিভাবকদের ভূমিকা এখানে বিরাট, এবং অবশ্যই আমাদের যে শিক্ষা ব্যবস্থা বা আমাদের যে অন্যান্য সিস্টেমগুলো, যেই সিস্টেম থেকে ওরা একটা অভিভাবকত্ব পায়।
হ্যাঁ,
সবসময় তো বাড়ি থেকেই অভিভাবকত্ব হয় না, মানে বাড়ির বাবা মাই তো সবকিছু শেখায় না, বাইরে থেকেও তো ওরা অনেক কিছু শেখে, স্কুলে কলেজে, সব ক্ষেত্রে।
হুম, না না, একদম। আগে কেমন ছিল, আগে আমাদের শিক্ষকরা মানে যদি বকাও দিতেন, মারতেন, সেটা যদি আমরা বাড়িতে এসে নালিশ করতাম, আমাদের উল্টে আরো দুটো দিয়ে দেওয়া হতো, তাই না?
হুম, তাই তো। কিন্তু দেখো, এরা একটা, হ্যাঁ, হ্যাঁ, পাড়া, ওদের, বাপরে, আমার আমার মনে আছে আমার মা একটা স্কুলে একজন মানে স্কুল শিক্ষিকা ছিলেন মা, মায়ের স্কুলেই আমরা পড়তাম।
বা পাড়ার কাকু, কোথাও এই তুই কোথায় পয়সা পেয়েছিস রে, তুই মিষ্টির দোকানে খেতে এসেছিস বা চকলেট খেতে এসেছিস। হুম
এবার মার স্কুল থেকে আমাদের বাড়ি পর্যন্ত পুরো রাস্তার সব দোকানদার মাকে চিনতো।
হুম হুম।
এবার আমার আমার না ওই কাঠি আইসক্রিম আমাদের ছোটবেলায় সবার, আর বাড়িতে বলতো জলের জল দিয়ে বানিয়েছে, তার জন্য যেন আরো মানে আগ্রহ থাকতো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আগ্রহ।
এবার হচ্ছে আমার মা, ঠিক মার কাছে কোনো না কোনো দোকানদার কাকু মাকে জানিয়ে দিত, ও কিন্তু আজকে আমাকে ভয় দেখাতো, মাকে কিন্তু বলে দেবো। তো এইভাবে আমরা বড় হয়েছি। এখন সেই দিনটাও যে নেই, তার জন্য তো আমরা ছোটদেরকে দায়ী করতে পারি না।
ঠিক ঠিক।
সব, হ্যাঁ,
কিন্তু দেখো তুমি আগে মানে কি আরো 10-15 বছর আগেও একজন সিনিয়রকে দেখলে একজন জুনিয়র যদি তিনি সিগারেট খেতেন বা যে কোনো কিছু করতেন, সেটা কিন্তু আড়ালে করতেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি বললাম না যে সময়ের সঙ্গে কিছু জিনিস বদলাবে, সেটা মেনে নিতে হবে আমাদেরও।
এখন একদম সামনে।
আমার একটা কথা খুব মনে হয় রিমি, এটা আমি জানি না তুমি আমার সঙ্গে সহমত নাও হতে পারো, আমরা বড়রাও কিন্তু ব্যালেন্সের থেকে একটু সরে গেছি।
নড়ে গেছে।
শ্রদ্ধার জায়গাটা আমরা, শ্রদ্ধা তো একটা ইউটোপীয় ধারণা হতে পারে না, মানে ওটারও তো একটা ভিত্তি আছে। হ্যাঁ, আজকে ছোটদের কাছে আমরা সেই আদর্শটা বোধহয় আর আগের মতো করে আমাদের বড়রা যেটা রেখেছিল সেটা বোধহয় আমরা সেভাবে পারিনি। আজকে দেখো যে শিক্ষকদের কি চেহারা আমরা দেখতে পাচ্ছি বলো, বা শিক্ষক নিয়োগ নিয়ে যা যা হচ্ছে।
আচ্ছা, তাহলে কি সত্যজিৎ রায়, ওই যে সত্যজিৎ রায় সেই কনসেপ্টটা দুষ্টু লোক,
হ্যাঁ, দুষ্টু লোক, দুষ্টু লোকের কনসেপ্টও পাল্টে গেছে এখন, মানে সবটাই অনেক চেনাতে পারিনি তো, তাই তো
মানে আমরা দুষ্টু লোক চেনাতে পারিনি, বা কি কাজটা করলে দুষ্টু হয় সেটা আমরা বোঝাতে পারিনি।
এখন তো দুষ্টুমিগুলো অনেক উচ্চ পর্যায়ে হয় না, যে
খুব খুব মানে শিক্ষা প্রতিষ্ঠানে কত রকম নোংরা কাজ হচ্ছে।
সেটাই সেটাই। এইবার এই কারণেই না ছোটরা, মানে পরের প্রজন্ম যে এত বেশি ওরা চারপাশে এই জিনিসগুলো দেখেই ওরা কিন্তু বিভ্রান্ত।
ঠিক।
আমি বারবারই এটাই বলতে চাই যে পরের প্রজন্মকে ঠিক রাস্তা দেখানোর দায়িত্বটা আমাদের। ওরা বিভ্রান্ত কেন হচ্ছে? ওরা দেখছে একজন, ধরো একজন রাজনৈতিক নেতা, তিনি বলছেন একরকম, করছেন আর একরকম।
হুম।
বা শিক্ষক নিজে ক্লাসে একরকম বলছেন, তার ব্যক্তিগত জীবনে তিনি অন্য কিছু করছেন।
এগুলো ছোটরা দেখছে।
হ্যাঁ, এবার ওরা তো সংশয় ভুগছে না। তো এইগুলো নিয়ে আমার আমার মনে হয় খুব খারাপ লাগে। এই জায়গাগুলো পরিষ্কার হওয়া দরকার। একটা স্বচ্ছ সমাজ যদি তৈরি করতে হয় সত্যি নিজেকেও স্বচ্ছ হতে হবে।
নিজেকেও স্বচ্ছ হতে হবে।
এক্স্যাক্টলি, আমি ওটাই বলতে চাইছি আর কি। হ্যাঁ,
আর আমাদের মনে কি প্রত্যাশাগুলো খুব বেড়ে গেছে না?
প্রত্যাশাগুলো বেড়ে গেছে, এটা একদম সব, এটা বিষ।
আমরা আগে অল্পতে সন্তুষ্ট হতাম।
হ্যাঁ, এই প্রত্যাশার বিষটাই কিন্তু মারাত্মক একদম। হ্যাঁ,
আচ্ছা, সেটা কি এই যে ছোট্ট একটা যন্ত্রে আমরা বাজার পেয়ে যাচ্ছি, মানে সবকিছুই চাইলে আমরা পেয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
আমাদের
সে তো বটেই, সেটা তো একটা কারণ, অবশ্যই কারণ। আগে তো বাজারে যেতে হতো, এখন বাজার তোমার বাড়িতে ঢুকে গেছে।
না,
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে সেখানেও তোমার সংযমের অভ্যাসটা, তোমার যে, আমার বাবা একটা কথা বলতেন যে তুমি যা উপার্জন করছো তার একটা অংশ থাকবে তোমার ভবিষ্যতের জন্য, একটা অংশ থাকবে তোমার আজকের দিনে চলার জন্য, আরেকটা অংশ সমাজে কাউকে না কাউকে কিছু সাহায্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি ভীষণ মেনটেন করি এবং এটা ভীষণ জরুরি।
হ্যাঁ, আমিও তাই, আমাদের ক্ষমতা কম কিন্তু চেষ্টা করি।
মানে আমার যদি 10 টাকাও থাকে, সেখান থেকে একটু পোর্শন কিন্তু আমার একটু টাকা উচিত, যাদের ধরো কিছুই নেই, কিছুই নেই, কিছুই নেই, সেখান হতো সেও দোষী নয়।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই, একদমই তাই, ওটাই তাই। মানে তুমি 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 বড় জায়গা ছেড়ে দাও না, তুমি তোমার বাড়িতে যে তোমার হেল্পিং হ্যান্ড, তুমি তার দিকে তাকাও।
হ্যাঁ,
তোমার তোমার যে রোজকার যাদের সঙ্গে সবজি আলা, মাছ আলা, মুদি দোকান, অমুক তমুক, কত জনের সঙ্গে আমাদের জীবনে আদান প্রদান হতে থাকে, তারা কে কে কতটা কি, হ্যাঁ আমরা কারো প্রত্যেকের বড় বড় সমস্যাগুলো সমাধান হয়তো করতে পারবো না, কিন্তু যদি একটু হাতটা বাড়িয়ে দিই তাহলে না সে কিন্তু বিশ্বাসটা ফিরে পায় যে না ঠিক আছে, ঠিক আছে, আমি না এখনো সবকিছু হারিয়ে যায়নি, আমি লড়াইটা করা যাবে।
ছোট ছোট করে হ্যাঁ, এখনো সবকিছু হারিয়ে যায়নি, সবটা আমার থাকবে, একটু তো হাতটা খুলতে।
তাই তো, তাই তো। তাহলে আমার দিকে কেউ হাত বাড়াবে না তো, তাই না?
ঠিক।
সেটা তো ভাবতে হবে যে আমি যদি হাত না বাড়াই আমার দিকে তো কেউ হাত বাড়াবে না। হুম
আচ্ছা, তোমার যে সাংবাদিক জীবন, সেখানে যে একটা কঠোর দিক, হ্যাঁ, সেইভাবে পেশাগত দিকটা ঠিক রাখা, আবার তুমি সুগায়িকা, সেই গানের জায়গাটা ঠিক রাখা, মানে সবটা মিলিয়ে আবার দেখেছি তোমার পাহাড় প্রেম, যার জন্য উত্তরবঙ্গ থেকে মানে উত্তরবঙ্গে চলে আসা পার্মানেন্টলি মানে কর্মরত অবস্থায় তুমি বেড়াতে আসতে যেতে, কিন্তু এই যে কেন্দ্রে আমরা ছুটে যাই, আমি সামান্য লেখালেখি করি তাও আমাদের সেখানে যেতে হয়, আর তুমি কেন্দ্রটা ছেড়ে দিয়ে, আর যেখানে গানটা একটা পারফরমেন্সের ব্যাপার।
হুম। চলে আসা দক্ষিণবঙ্গ থেকে পার্মানেন্টলি, সেই একদম একদম একদম। হ্যাঁ মানে দেখো এখানেও সেই একটু আগে যে অভিজিৎ দার কথা বললাম, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ দা আমাকে বলেছিলেন যে তোমাকে আমি একই সঙ্গে হিংসে করি এবং শ্রদ্ধা করি। আমি বলছি কি বলছেন অভিজিৎ দা, লোকে শুনলে মারবে। বলছে না না, তার কারণ হচ্ছে আমি এতগুলো বছর ধরে কলকাতায় আমি শুধু ভাবতাম যে আমি এই পরিবেশ ছেড়ে আমি বাইরে চলে যাব, আমি একটা নির্জন জায়গায় চলে যাব, আমি একটু দূরে চলে যাব, নিজের সঙ্গে থাকবো, আমি পেরে উঠিনি, তুমি সেটা পেরেছো। তো আমার যেটা মনে হয় আর কি, দেখো এখানে না নিজের সঙ্গে প্রচুর আগে কথা বলতে হবে যে আমি অ্যাকচুয়ালি কি চাই।
একদম।
তো আমি জানি আমার তো সত্যি উত্তরবঙ্গে আসার পরে আমার পারফরমেন্স অলমোস্ট বন্ধ হয়ে গেছে, আমার গান গাওয়াটাই বন্ধ হয়ে গেছে। কিন্তু গান কি আমার জীবন থেকে চলে গেছে তা তো নয়, গান তো আমি যখন খুশি গাইতে পারি।
হ্যাঁ, কিন্তু এইভাবে ভাবাটা,
হ্যাঁ মানে আমি অনলাইনে হয়তো কিছু অনুষ্ঠান করেছি, আর এছাড়া ধরো যে যখন গাইতে বলছে গাইছি, মন খুলে গাইছি, আনন্দ পাচ্ছি, আমার কোনো আক্ষেপ নেই। কারণ আমি যতদিন থেকেছি আমি প্রচুর অনুষ্ঠান করেছি কলকাতায়, কলকাতার বাইরেও করেছি। আজকে আমার গান নিয়ে মারাত্মক অ্যাম্বিশন ছিল না, থাকলে হয়তো আমি আসতে পারতাম না, আর গানটা গাইতেই ভালোবাসতাম। আরেকটা হচ্ছে যে তোমার সাংবাদিকতার পেশা যেটা, সেটা তো ওই কাজ করতে করতে কাজ শেখা। আমি দুটো একটা সময় দুটোই করেছি, দুটো কেন, তারই সঙ্গে টেলিভিশনে কাজ করেছি, অ্যাঙ্কারিং করেছি, বেড়াতেও এসেছি। বছরের প্রথমেই ক্যালেন্ডার বানিয়ে নিতাম যে কি কি ছুটি আছে, এবং বছরের প্রথমে ক্যালেন্ডারে অবশ্যই সেই ক্যালেন্ডারে অগ্রাধিকার থাকতো উত্তরবঙ্গ, সিকিম কিছুটা, মানে এই দিকটাতেই আর কি, যে এটা সুবিধে হয়, সারা রাত ট্রেনে করে চলে এলাম, সারাদিন থাকলাম, ইচ্ছা পাহাড় প্রেমটা আরো বাড়লো।
এইভাবে
এবং সত্যি পাহাড় আমাকে, আমি পাহাড় শুধু বলবো না, উত্তরবঙ্গই আমাকে অনেক দিয়েছে। আমার কোনো আক্ষেপ নেই। অত বড় শহর, দেখো জন্ম শহরের প্রতি টান থাকবেই, মা এখনো আছেন, মায়ের জন্য টান আছে, আরো আপনজনেরা আছেন, বন্ধুরা আছেন, কিন্তু আমার কোনো আফসোস এই জন্য নেই যে আমি কিন্তু এই যে যেটা চেয়েছিলাম একটু নিজের সঙ্গে থাকা, সেটা আমি থাকতে পারছি। আবার নতুন মানুষ পেয়েছি, নতুন আত্মীয় পেয়েছি, নতুন বন্ধু পেয়েছি, এবং মানুষ পেয়েছি, প্রকৃতিকে অনেক বেশি পেয়েছি, যেটা সব থেকে বড় কথা। শিলিগুড়ি থেকে খুব সহজেই পাহাড়ে চলে যাওয়া যায়, তোমরা জানো সেটা। আর পাহাড়ের কাছে গেলে তো সেটা একটা আলাদা, মানে অক্সিজেনটা পুরো দমে পাওয়া যায়। পাহাড় জীবনে তোমার কাছে লিখেছিও আমি যে পাহাড় জীবনের কি অসাধারণ সব অভিজ্ঞতা।
এবং সেখানে প্রচুর, মানে তুমি আলটিমেটলি পাহাড়ের কাছে থাকো, পাহাড়ে যেই থাকাটা সেটাও হয়তো হয়ে উঠলো না,
হ্যাঁ, হয়ে উঠলো না তো, সেটাও তো একটা বাস্তব অভিজ্ঞতা জীবনের না। দেখো আজকে
হ্যাঁ, তার মানে জীবনে প্রচুর লড়াই করতে হয়েছে।
হ্যাঁ করতে হয়েছে, এবং আমাদের ভালো লাগা, আমাদের আবেগের সঙ্গে সবসময় বাস্তবতাকে ব্যালেন্স করা যায় না। এবার তারপরে তোমাকে বেছে নিতে হবে যে কোনটা তুমি গ্রহণ করবে, কোনটা বর্জন করবে।
একটা তো ছাড়তেই হবে।
হ্যাঁ, একটা তো ছাড়তেই হবে। এবার আরেকটা হচ্ছে, আমরা যেহেতু একটু স্বাধীন চেতা, আমার তো, আমি নিজে ভীষণ স্বাধীন চেতা, আমি কারোর উপর নির্ভরশীল হব না, সেটা আমার প্রতিজ্ঞা ছিল। তো সেক্ষেত্রে আর্থিক ব্যাপারটা আমাকে ভাবতে হয়েছে, তো সেই জন্য কিন্তু তার জন্য ধরো যতটুকু থাকতে পেরেছি বা এখনো গিয়ে যতটুকু থাকি, পাহাড়ের মানুষকে আমি কাছ থেকে যেরকম দেখেছি, তাদের লড়াই দেখেছি, তাদের জীবনযাত্রা দেখেছি, তাদের ভেতরকার গুণগুলো দেখেছি, এবং সেইগুলো থেকে আমি নিজে অনুপ্রাণিত হয়েছি, শিখেছি, জোর পেয়েছি যে কত কমে ভালো থাকা যায়। তো
সত্যি এগুলো কিন্তু ভীষণভাবে শেখার জিনিস, এবং আমাদের আড্ডাগুলির অন্দরমহলে কিন্তু আমরা এই বার্তাটুকুই দিতে চাই। প্রত্যেক মানুষের কাছে কিন্তু শেখার আছে, এবং সেই শেখাটুকু মানুষ যদি সেই শেখাটুকু একটু ভালোবেসে গ্রহণ করেন এবং নিজের মতন করে করেন, এই বার্তাটুকু কিন্তু দিতে চাই।
একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ
তাই তো, তাই তো। এবং ধরো আজকে আমার লেখালেখির একটা সিংহভাগ জুড়ে যে পাহাড় প্রকৃতির, পাহাড়ের মানুষের কথা থাকে, সেটা ওই যে অন্য মানুষদের কাছে ওদের কথা পৌঁছে দেওয়া, আমার মনে হয় এটা আমার দায়িত্ব ছিল।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক।
আমি এটাই পালন করার চেষ্টা করেছি, করে যাচ্ছি, সেটাই।
তুমি খুব ভালো থাকো। তুমি যে নিজের সঙ্গে নিজের যাপন, এই বার্তাটুকু যে দিনের শেষে তো আমাদের নিজের মুখোমুখি হতেই হয়, সেই যে মানে বাস্তবে যে তুমি এই পথটা নিজে বেছে নিয়েছো, এটা একটা অনেক বড় বিশাল ব্যাপার আর কি।
একেবারেই তাই, একেবারেই তাই।
এটা খুব স্বাভাবিকভাবে সবাই পারেন না।
আসলে যাপন কলাটা প্রত্যেকের জন্য আলাদা।
এটাই কে কিভাবে ভাবছেন।
কে কে, হ্যাঁ, কেউ হয়তো পরিবারের মধ্যে ভালো থাকেন, সেটা সেটা তারা থাকুন, ভালো থাকুন, সবার জন্যই আমরা সেটা চাই।
হ্যাঁ একদম তাই। এবার তোমার এক কাজ করি, আমাদের সময়টা অনেকটা কমে এসেছে আমাদের আড্ডাগুলির অন্দরমহলে, কিন্তু তোমার গান গান একটু দুকলি গান আমাদের দর্শকদের জন্য, আমাদের বন্ধুদের জন্য, এই ভালোবাসার সুর একটু পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, আমাদের তো কথা শেষ হতে চায় না, আমাদের তো কথা শেষ হতে চায় না। দুকলি গান। একটু পৌঁছে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি তো এখন চিরকালের ফাঁকিবাজ গায়িকা জানো, যেহেতু চাকরি করতে করতে সবকিছু করেছি, তাও একটু চেষ্টা করি, একটু গাই। জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
বাহ, একদম তাই। এই শ্রাবণের এই দিনে আমাদের আজকের আড্ডাগলির অন্দরমহলে অনেক ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আপনারা সঙ্গে থাকুন।